আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো কিভাবে লোহার কারখানাতে কত রিস্ক নিয়ে শ্রমিকরা কাজ করে, পরিশ্রম করে, জীবনের ঝুঁকি নিয়ে এই কারখানাতে কাজ করে। না দেখলে আসলে বুঝতেই পারবেন না যে এই শ্রমিকরা কত পরিশ্রম করে। দেখেন লোহার কাজের ভেতরে কিভাবে মোটা মোটা নাট তৈরি করছে, কিভাবে কাঠগুলো কাটছে, কেটে কেটে ফিনিশিং করতেছে। এখানে যদি কোনো রকম হাতটা স্লিপ করে তাহলেই সঙ্গে সঙ্গে দুই ভাগ হয়ে যাবে। তারপরেও এত রিস্ক নিয়ে শ্রমিকগুলো কাজ করে, পয়সা উপার্জন করে রেমিটেন্স পাঠাচ্ছে বিদেশি ভাইরা। এরপরও আমরা প্রবাসী ভাইদের মূল্যায়ন করা বুঝি না।